নমস্কার বন্ধুরা, radhakrishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোট্ট মিষ্টি হাসি মুখ গোপাল সোনার তোমরা দর্শন করো। দেখো গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। এবার ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমরা আলোচনা করব, বাড়িতে যদি কেউ মারা যায় তাহলে কি আমরা গোপাল সোনার সেবা করতে পারবো কি পারবো না, আর যদি আমরা গোপাল সোনার সেবা করতে পারি তাহলে কিভাবে করব। তো দেখো বন্ধুরা, প্রথমে এটা আমি আমার মতামত বলছি। দেখো বন্ধুরা, আমরা যেটা জানি, বাড়িতে যখন কেউ মারা যায় সেটা কালাসুচ বা অসুচ বলে। ওই সময় কিন্তু যতক্ষণ না কাজ শেষ হচ্ছে, এগারো দিন কিংবা তেরো দিন শ্রাদ্ধের কাজ হয়, ওইটা যতক্ষণ না মিটছে তখন আমরা ঘরের মন্দিরের ঠাকুরের সেবা করতে পারি না কিংবা ভগবানের সেবা করতে পারি না। এটা আমরা জানি, অনেকেই এই বিষয়টা জানে। দেখো বন্ধুরা, যাদের কাছে লাড্ডু গোপাল বা শ্রী রাধা মাধবের মূর্তি রয়েছে তারা কিন্তু কখনোই নিত্যদিনের সেবা বন্ধ রাখতে পারে না। এটা কিন্তু আমি একদম সঠিক বলছি। কখনোই ভগবানের সেবা বন্ধ রাখা উচিত নয়। দেখো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলো কিন্তু ভগবানের জন্য নয়, এগুলো শুধু মানুষের জন্য। যদি কেউ মারা যায় তার কাজগুলো থাকে, অথবা এমনও হয় বাড়িতে যদি নবজাত শিশুর জন্ম, সে সময় আতুর চড়ে, কথাটা হলো আতুর, কিছুদিনের আতুর থাকে, কিন্তু সেই সময়ও বাড়িতে পুজো করতে নেই কিংবা ঠাকুর ঘরে যাওয়া চলে না। এক্ষেত্রে আমি একটাই কথা বলবো, গোপাল সোনার সেবা কখনোই বন্ধ রাখা উচিত নয়। শ্রী রাধা মাধবের সেবাও কিন্তু কখনো বন্ধ রাখা উচিত নয়। এক্ষেত্রে আমরা করতে পারি, আমাদের আত্মীয় স্বজনের বাইরে কেউ যদি থাকে, মানে আমাদের গোত্রের বাইরে এমন কোনো প্রতিবেশী যে গোপাল সোনার সেবা নিতে ইচ্ছুক এবং সে করতে পারবে, তাকে আমরা কিছুদিনের জন্য এবং ওই কটা দিনের জন্য সেবার দায়িত্ব সমস্ত ওকে বুঝিয়ে দিয়ে তাকে কিন্তু আমরা সেবার সুযোগ দিতে পারি। এক্ষেত্রে একটা কাজ করতে পারি। আরেকটা, এটা যদি না হয় তাহলে আমরা কাছে পিঠে কোনো মন্দিরে কোনো ব্রাহ্মণের সাথে কথা বলে সেই মন্দিরে সেখানে আমরা গোপাল সোনার সেবা কিছু দিনের জন্য দিয়ে আসতে পারি। পরে আমরা সুবিধা মতন কিছু প্রণামী ওখানে দান করতে পারি। এটা একটা করতে পারি। আর যদি এই দুটো না হয়ে থাকে, প্রতিবেশীর এমন কেউ গোপাল সোনার সেবা করতে পারছে না, অথবা মন্দিরে আমরা এমন কাউকে পাচ্ছি না সেবা হবে বা যোগাযোগও করতে পারছি না বা সেই ব্যবস্থা হচ্ছে না, তখন আমরা সরাসরি গোপাল সোনার সেবা নিজেরাই করতে পারবো।
আলাদা যে ঠাকুর আমাদের মন্দিরে রয়েছে সেখান থেকে গোপাল সোনার চৌকিটা অথবা সিংহাসনটা আলাদা করে নিত্যদিনের যেরকম আমরা রোজের সেবা করে থাকি সেরকম কিন্তু আমরা নিজেরাই করতে পারি ওই কটা দিনের জন্য। দেখো বন্ধুরা, নিত্যদিনের সেবা সকালে, দুপুরে, রাত্রে কখনোই বন্ধ করা উচিত নয় বন্ধুরা। এক্ষেত্রে আর একটা প্রশ্ন আসতে পারে যে বাকি ঠাকুরের সেবা তাহলে কিভাবে করব। কারণ আমাদের গোপাল সোনা, রাধাকৃষ্ণ, রাধা মাধব অনেক দেবদেবীরা কিন্তু আমাদের ঘরে থাকেন, তাদের সেবা কিভাবে করব। তো এই ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, শ্রীকৃষ্ণের সেবা কিংবা লাড্ডু গোপালের সেবা করা মানে কিন্তু সবার সেবা হয়ে যায়। কারণ আমরা যাকে পুজো করছি কিংবা কিংবা যার সেবা করছি শ্রীকৃষ্ণ কিংবা লাড্ডু গোপাল, কিন্তু আমরা একা করছি না, বাকি যে দেবদেবীরা রয়েছে তারাও কিন্তু শ্রীকৃষ্ণেরই সেবা করেন কিংবা তারা আরাধনা করেন আমাদের মতো সকলেই। তাই আমি বলছি, যদি গোপাল সোনার সেবা হয়ে যায় কিংবা শ্রীকৃষ্ণের সেবা হয়ে যায় তাহলে আমার মনে হয় সকলেরই সেবা হয়ে যায়, সবাই কিন্তু সন্তুষ্ট। এটাই আমাদের আসল বিষয় যে ভগবান নিত্যদিনের সেবাটা কখনোই বন্ধ রাখা উচিত নয়। নিত্যদিনের সেবা কোনো রকমই বন্ধ রাখা উচিত নয় বন্ধুরা। আমরা যদি অন্যরকমভাবে ব্যবস্থা করতে পারি তাহলে অবশ্যই আমরা করব, আর যদি সেরকম সুযোগ না থাকে তাহলে আমরা নিজেরাই আলাদা করে নিত্যদিনের সেবা করতে পারি। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততদিন তোমরা ভালো থেকো, সবাই কিন্তু হাসি খুশি থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।
প্রিয় ভক্তরা, ভিডিওটি কিন্তু তোমরা সবাই দেখবে, বুঝলে? ভিডিওটা না খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমি তো দেখলাম, ওই জন্যই তো তোমাদেরকে বললাম তোমরা কিন্তু দেখবে। রাধে রাধে।